সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাস করিয়ে নিয়েছে। এই বহু বিতর্কিত বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হওয়ার পর এই বিলে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি। তারপর থেকেই এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। আর এই বিল আইনে পরিণত হতেই গোটা দেশ জুড়ে একাধিক জায়গায় আন্দোলন হয়েছে। তবে এই ওয়াকফ সংশোধনী বা ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে সবচাইতে ভয়াবহ আন্দোলন হয়েছে বাংলায়। বাংলায় এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের নামে হিংসাও হয়েছে। মুর্শিদাবাদের একাধিক সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি তাদেরকে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে। শুধু তাই নয়, দুইজন হিন্দু নাগরিকের মৃত্যু হয়েছে। হিংসা এমন পর্যায়ে পৌঁছায় যে একজন সংখ্যালঘু সংখ্যাগুরু মুসলিমেরও মৃত্যু হয়েছে এই মুর্শিদাবাদে। শেষ পর্যন্ত রাজ্যের পুলিশ কিছুতেই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছিল না। সেই জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। কেন্দ্রীয় বাহিনী নেমে মুর্শিদাবাদের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করে। তারপরেও মুর্শিদাবাদের সংখ্যালঘুদের চোখে মুখে কেমন যেন আতঙ্কের ছাপ। কিছুতেই তারা তাদের বাড়ি ফিরে আসতে চাইছে না। তাদের দাবি, মুর্শিদাবাদে যেন স্থায়ী বিএসএফ ক্যাম্প তৈরি করা হয়। আর এই ওয়াকফ সংশোধনী আইন বা বিল নিয়ে যখন এত বিতর্ক, তখন এই বিল নিয়ে একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলে স্থগিতাদেশ দেয় বা সাময়িক স্থগিতাদেশের নির্দেশিকা জারি করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এই নিয়ে মাত্র সাত দিনের মধ্যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে রিপোর্ট তলব করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর এতেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সুপ্রিম কোর্ট বনাম কেন্দ্রের সংঘাত একেবারে চরমে ওঠে। আর এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এবার সুপ্রিম কোর্টকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে একেবারে চরম পদক্ষেপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কি জানানো হয়েছে সুপ্রিম কোর্টকে দর্শক শুনুন। ওয়াকফ নিয়ে কেন্দ্র বনাম আদালত তরজা এগোলো আরও এক ধাপ। বিগত কিছুদিন ধরেই ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে সরকার এবং শীর্ষ আদালতের মধ্যে চলছে চাপান্তর। এমনকি সরাসরি শীর্ষ আদালতের বিরুদ্ধে মুখ খুলতে দেখা গিয়েছে বিজেপি সাংসদদের। এবার ওয়াকফের বিষয়ে অবস্থান স্পষ্ট করে দিল কেন্দ্রীয় সরকার। ওয়াকফ ইস্যুতে শীর্ষ আদালতে বক্তব্য রাখল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুক্রবার ওয়াকফ প্রসঙ্গে একটি হলফনামা জমা দিয়ে শীর্ষ আদালতে বক্তব্য রাখা হয় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফে। ওয়াকফের বিষয়ে কেন্দ্রের দাবি, যে কোনো পরিস্থিতিতে ওয়াকফে চাপানো অন্তর্বর্তী বা পূর্ব স্থগিতাদেশের তারা বিরোধিতা করেন। কেন্দ্রের স্পষ্ট বক্তব্য, ওয়াকফ একটি স্থায়ী আইন, যৌথ কমিটির সুপারিশের মাধ্যমে পাশ হয়েছে এই আইন। তাই এই সংশোধিত আইনে স্থগিতাদেশ চাপানোর ক্ষমতা স্বয়ং আদালতের নেই। আদালত চাইলেই এই আইনে স্থগিতাদেশ দিতে পারে না, বা দেশের শীর্ষ আদালত চাইলেও কেন্দ্রের পাশ করা এই আইনে স্থগিতাদেশ দিতে পারে না। সুপ্রিম কোর্টে নিজেদের অবস্থান স্পষ্ট করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চকে এই কথা জানিয়ে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। স্থগিতাদেশ জারির নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, সম্প্রতি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট শুনানির পর্বে নতুন ওয়াকফ সংশোধিত আইনের ওপরে সাময়িক স্থগিতাদেশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। ওয়াকফ এবং ওয়াকফ কাউন্সিলে মুসলিম সদস্য থাকা নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় আগামী শুনানি পর্যন্ত এই সংশোধিত আইনে স্থগিতাদেশ জারির নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালত কেন্দ্রের বিবাদ। এই ঘটনাকে কেন্দ্র করে শীর্ষ আদালত এবং কেন্দ্রের বিবাদ, দেশের বিচার ব্যবস্থার বিরুদ্ধে নজিরবিহীন আক্রমণ শানিয়ে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে অভিযোগ করেছিলেন, দেশে ধর্মীয় যুদ্ধের জন্য সুপ্রিম কোর্ট দায়ী, নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছে শীর্ষ আদালত। সব কিছুর জন্যই যদি সুপ্রিম কোর্টে যেতে হয় তাহলে সাংসদ এবং রাজ্যের বিধানসভাগুলি বন্ধ করে দেওয়া উচিত, এমনই মন্তব্য করেছিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ও বিজেপি সাংসদদের মন্তব্যের মন্তব্যকে সমর্থন করতে করেছিলেন এবং তাকে সমর্থন করতে দেখা গিয়েছিল। কটাক্ষ করে তিনি বলেছিলেন, সংসদের ঊর্ধ্বে কোনো কর্তৃপক্ষ নেই সংবিধানে, সংসদই সর্বোচ্চ। এবং শেষ বিজেপি সাংসদের মন্তব্যের দায়ভার আগেই এড়িয়ে গেলেও এবার এই বিষয়ে অবস্থান জানিয়ে বিতর্কে আরও ধুনো দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সুপ্রিম কোর্টকে একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার জানিয়ে দিল যে তারা চাইলেই এই আইনে স্থগিতাদেশ দিতে পারে না। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে নিজেদের অবস্থান একেবারে স্পষ্ট করে দিল কেন্দ্র। ওয়াকফ প্রসঙ্গে শীর্ষ আদালতে একটি হলফনামা জমা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে, আর সেখানেই ওয়াকফ নিয়ে সম্পূর্ণ সমর্থন জুগিয়ে কেন্দ্রের দাবি, যে কোনো পরিস্থিতিতে তারা ওয়াকফ এ চাপানো অন্তর্বর্তী বা পূর্ণ স্থগিতাদেশের বিরোধিতা করবে। তাদের আরও দাবি, আইনগতভাবে ওয়াকফ একটি স্থায়ী আইন, যৌথ কমিটির সুপারিশের পর এই আইন পাশ হয়েছে, যার জেরে আদালতেরও এই সংশোধিত আইনকে স্থগিত করার ক্ষমতা নেই। সংসদ কর্তৃক প্রণীত আইনের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ চাপানো মানে তা আসলে ক্ষমতার ভারসাম্যকে আটকানো। সপ্তাহ কয়েক ধরেই ওয়াকফ নিয়ে তরজায় কেন্দ্র ও শীর্ষ আদালত সম্প্রতি একেবারে বাকযুদ্ধে জড়িয়েছে। সম্প্রতি ওয়াকফ শুনানির পর্বে এই নতুন সংশোধনী সংশোধিত আইনের ওপর স্থগিতাদেশ চাপানোর নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। মূলত ওয়াকফ বা ইউজার ও ওয়াকফ কাউন্সিলিংয়ে অমুসলিম সদস্য নিয়ে তৈরি হওয়া বিতর্ককে কেন্দ্র করে আগামী শুনানি পর্যন্ত সাময়িক স্থগিতাদেশ চাপিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এই ঘটনার পরেই বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বিচার ব্যবস্থাকে আক্রমণ করে বলেন, যদি সুপ্রিম কোর্ট আইন তৈরি করতে চায় তাহলে দেশের সংসদের প্রয়োজন নেই, সংসদ বন্ধ করে দিলেই হয়। এমনকি দিন কতক আগেই দিল্লির বিশ্ববিদ্যালয়ে নিশিকান্তের মন্তব্যকে ইঙ্গিতে সমর্থন জুগিয়ে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেন, সংবিধানে সংসদের ঊর্ধ্বে কোনো কর্তৃপক্ষের কল্পনা নেই, সংসদই সর্বোচ্চ এবং শেষ কথা। এবার সেই বিতর্কের মাঝেই ওয়াকফ নিয়ে মুখ খুলল কেন্দ্র এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চকে নিজেদের অবস্থান স্পষ্ট করে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার জানিয়ে দিল যে সুপ্রিম কোর্ট চাইলেই সংসদে পাল পাশ হওয়া বিলে স্থগিতাদেশ দিতে পারে না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।